আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদের ঘোরাঘুরিতে আজ আপনাদের সাথে নিয়ে যাব উজানগ্রাম বিলে অবস্থিত বাতাসি পার্কে। পার্কটির মূল আকর্ষণ পার্কের নাম ভিন্ন ধরনের হওয়ায়। যদিও পার্কের কাজ এখনো নির্মাণাধীন অবস্থায় আছে, তারপরও এত পরিমাণ লোক হবে কল্পনাও ছিল না। পার্কের কাজ নির্মাণাধীন থাকায় কোনো প্রবেশ মূল্য ছাড়াই পার্কে প্রবেশ করি আমরা। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে দোলনা, নাগরদোলা, উড়ন্ত নৌকা সহ আরো অনেক রাইড। পার্কটিতে আরো খাবার জন্য ছিল বিস্কুট, আইসক্রিম, ছোলা, ঝালমুড়ি, চটপটি, ফুচকা সহ নানান রকম খাবার। দিনটিতে গরম একটু বেশি পড়ায় আমরা প্রথমেই বিস্কুট আইসক্রিম ট্রাই করি এবং পর্যায়ক্রমে ছোলা, মুড়ি সহ নানান রকম খাবার খাই। ভিউয়ার্সরা, আপনাদের মধ্যে কারা আগে এই পার্কে গিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।